এই শোন, ওরে বাবা, তোকে দেখে খুব মস্তান মস্তান লাগছে। ওই দুটো ছোড়াকে মুর্শিদাবাদ বুঝেছে বহুত অপমান করেছি। তো আজকে এখানে আমরা থাকবো না মেলাতে, চল আমরা রুম ভাড়া করে আজকে রুমে থেকে কাল সকালে বাড়ি যাবো। এই তার আগে রেশমা গানটা গান করতো।
এই এ ঘুম পাচ্ছে, ঘুমাবো।
ও বাবা কি হলো বাবা রে,
বাইরে কে কাঁদছে?
একবার দেখ তো বাইরে গিয়ে।
ও রে বাবা রে।
ওই কে গো কে গো কে গো, এই তোমরা কাঁদছো কেন?
দুটো মুর্শিদাবাদের ছেলে, হটে দাও, হটে দাও, হটে দাও।
কি হয়েছে গো বুবু?
আরে চাদরটা দাও না। দুটো মুর্শিদাবাদের ছেলে তারা করেছে দিদি গো,
এই আমার মনে হচ্ছে সেই দুটো ছেলে তাড়া করে।
হ্যাঁ সেই ছোড়া দুটো।
ও বুবু জানো আমাদেরকেও তাড়া করেছে। আসো আসো, তোমাদের যখন তাড়া করেছে এক কাজ করো, আমাদের সঙ্গে সইটা পাতিয়ে নাও।
জালে ধীরে দিয়েছে।
হ্যাঁ ওই ছোড়া দুটো আমাদেরকে করে।
ও দিদি রে।
আর কি হয়েছে?
মুর্শিদাবাদের ছেলে তারা করেছে দিদি রে, ও দিদি রে।
আর কি হয়েছে, এত দেরি লাগছে কেন? ও সই, এসো আমরা পাতাই।
হ্যাঁ পাতাও পাতাও
পাতাও না বলো, পাতাই পাতাই বলো।
লাগাও
সই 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 আমরা বড় সই, সই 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 আমরা বড় দই, ওপরে খই নিচে দই, আজ থেকে আমরা ধর্মের সই সই সই।
করে চলো সই এক জায়গা তো সই, তোমার বাহির করবো সাদা সাদা দই।
আই আচ্ছা সই, একটা কথা বলি, এখানে আসো।
কি
আমরা তো তোমাকে সই পাতালাম, আমাদের মুখ দেখতে পাচ্ছে সবাই, তোমার মুখ দেখবো আমরা।
আমরা মুসলমানের মেয়ে পরপুরুষকে মুখ দেখাই না দিদি,
এই মুসলমানের মেয়ে আমরা, বুঝেছো?
আমরা দেখাবো না।
দেখবো মুখ। এই মুখ
তো মুখ দেখাচ্ছি।
না যদি
ও মামা, এই এই পিঙ্কি, এই এদের মাথায় চুল কই?
দাঁড়া অসই, একটা কথা জিজ্ঞেস। এই দাঁড়া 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 দাঁড়া, এই আস্তে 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 দাঁড়াও। অসই আর শোনো না, আমি বাম্পার দেখেছি দুটো করে, তোমার একটা বাম্পার কেন সই?
কি বলছো? ওই মরা ধলু আমার লাতি হয়তো, তো ছোটবেলায় ওর মা মরে গেছে, তা আমার একটা দুধ খেত আর একটা হাত দিয়ে গলিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে গলি দিয়েছে।
দু হাজার বন্যাতে নাই,
এত বড় জিনিস কারো দেখিনি।
আমি আগেকার মেয়ে ছিল তো, এইভাবে ঠেলা দিলে পেছনে চলে যাবে।
আচ্ছা আচ্ছা সই, আমাদের মাথায় অনেক ছোট ছোট চুল আছে, তোমার মাথায় এত ছোট ছোট চুল তো আমি কোনোদিন দেখিনি।
এর একটা গল্প আছে বুবু।
আর ওর মাথায় তো চুলই নাই।
ওর ভাতার অ্যাক্সিডেন্ট করে মরে গেল।
হ্যাঁ,
ইট ভাটায় কাজ করে তো, ইট বহে বহে চুল উড়ে গেছে।
ইট ভাটায়। আচ্ছা তোমার কি হয়েছে?
আমি হচ্ছি দশটা গ্রামের সতী মেয়ে ছেলে।
বাপরে,
আমার মতো সতী কন্যা একটা নাই।
না না,
আমার চুল নাই কেন জানো দিদি?
কেন?
ভাসুরের সঙ্গে দুদিন ধরা পড়েছিলাম।
এই তুমি যে বললে এখন আমি এত সতী।
গাঁয়ের মেম্বার আর প্রধান বিচার করে আমার চুল কেটে নিয়েছে।
আচ্ছা সই, সবই বুঝলাম। আমাদের মুখে তো গোপ নেই, দাড়ি নেই, তোমাদের মুখে গোপ দাড়ি কেন সই?
এর ইতিহাস আছে দিদি।
কি?
Sit down, এইদিকে বসেন।
Sit down. আচ্ছা সিট ডাউন।
আমার স্বামী ছিল মাইলেটারি,
এই মিলিটারি নাই বলো, মিলিটারি।
আর ওর স্বামী ছিল বিএসএফ কমান্ডার।
কমান্ডার না কমান্ডার।
আগেকার মেয়ে ছিল তো।
হ্যাঁ
আমার বাপের বাড়ি হচ্ছে মালদা কালিয়াচক সুজাপুর।
তাই নাকি?
তাই এখন এই মালদার কথা গেলা কহেছি।
আর
প্রত্যেকটা নারীর জীবনে স্বামী যদি বিদেশে থাকে মনটা কত কাঁদে, আর বিদেশ থেকে পরবে যখন বাড়ি আসবে মনটা কত খুশি খুশি মনে হয়।
সত্যি? আ তাই নাকি সই?
তা আমার স্বামী আসবে বলে এই কথা শুনে আমার রান্নাঘরে রান্না করতে বসলাম বহিনটে।
ববুটে
ইয়া কেরা কেরা গো, ইয়া দাড়ি খৈনি ডলছে আর আগাইছে বহিনটে।
ইয়া করা করা গো, ইয়া দাড়ি খৈনি ডলছি আর আগাইছে ববুটে। এই মা তুমি কাঁদছো কেন, কি হয়েছে?
যখন ছিল আমার যৌবন অবস্থা তখন ভাতার আসতে আমার বস্তার বস্তা,
আচ্ছা
ও সই, আর এখন কি? এখন
আর কি আমার সেই দিন এক খিলি পান তিন দিন।
কি করে বুঝিয়ে দাও।
যখন ছিল আমার লিচু লিচু, এই ছোড়ারা ঘুরেছে আমার পিছু পিছু।
লিচু লিচু পিছু পিছু,
যখন আমার আম আম, তখন মার্কেটে কত দাম।
আম আম, কত দাম।
এ পিঙ্কি, এ রেশমা, এখন যেমন আমার গেছে ঝুলে আর তোদের গেছে বড় হইয়া ঝুলে, সবাই গেছে ভুলে।
কি হলো বলো?
দশ দিন পরে আমার থেকে তোদের নেমে যাবে। বহিনটে ইয়া কেরা কেরা গো, ইয়া দাড়ি ডলছে আর আগাইছে।
ববুটে আমাদের নাই এ কারা কারা গো, ইয়া দাড়ি ডলছে আর আগাইছে।
মদিনার জল কালো বিহাই ঘোলা করে গেল, ঘোলা করে গেল বিহাই ঘোলা করে, টিপির টিপির জল পড়িছে।
আচ্ছা,
তোমার গাছটা সরাও।
এই গায়ে সরাও মানে এটা আবার কি?
এক দেশের বুলি আর এক দেশের গালি।
হ্যাঁ, সেটা কেমন করে?
গাঁট মানে হচ্ছে কাপড়ের পুটল।
ও,
তোমার গাঁটটা সরাও হে
টিপি টিপি জল পড়িছে তোমার গাইটা সরাও হে বিহাই, টিপি টিপি জল পড়ি
তোমার বহিনকে।
বুবুতে।
মারার বেটা মারা কে দেখা চিৎসা করে রান্না করতে বসলাম।
একটু ইচ্ছা করে মানে
আজ কফি ভেদ ভেদিয়ে হয়েছে আর মাছের ভাজাটা সুপার।
সত্যি দারুন দারুন।
আজকে এই মরার বেটা মিঠুনকে আদা দিয়েছি, ফেদা দিয়েছি,
হ্যাঁ, এই
টমাটো, টমাটোর নাম ফেদা।
টমেটোর নাম প্যাদা, আমি তো বাবার কালে শুনিনি।
হ্যাঁ, আদা আদা তারপর টমাটো চিকিৎসা করে দিয়েছি। মরার বেটা লজ্জা নাই বুবু, খালি সান দিয়ে এসছে।
কি করেছে তারপর?
আমি রান্না করছি আর পেছন থেকে চেপে ধরে না, যাই রে বেটা যাই রে, পাট্টাম করে ফেলে দিয়েছে।
হ্যাঁ সত্যি। তারপর কি হলো? দিয়ে
আর রাতের বেলায় দাড়ি গোপ আমার উঠে গেছে, চুমা খেয়ে নিয়েছে।
ও তার জন্য
আরে ছি ছি ছি, এই ছোড়া, এই দাঁড়া, এই এই ছোট লোক,
মারবি না, ওইদিকে যা।
এই ছোড়া, এই এই তোরা কি পুরুষ? এই এই তোরা কি পুরুষ?
হ্যাঁ যা।
তোরা যদি পুরুষ হতিস তাহলে মেয়ে ছেলের মতন শাড়ি পরে আমাদের বেড়ায় ঢুকে এমনি করে অপমান করতিস না।
পুরুষের বেটা, তোরা জুতো মারতে চেয়েছিস, তাই আমরা প্রতিশোধ নিয়েছি নাকি রে ভাই?
চেয়েছি, তাই বলে এইভাবে প্রতিশোধ নিবি তুই?
তোরা হেরে গেছিস, হারা নয়।
আমরা হারিনি, না হারিনি।
তাহলে চ্যালেঞ্জ, যদি হেরে যাস
চ্যালেঞ্জ।
যদি আমরা হেরে যাই বাপের বিটি পাঁচশো টাকা দিয়ে বাড়ি যাব সম্মান নিয়ে।
আর আমরা
তোরা যদি হেরে যাস সায়া শাড়ি ব্লাউজ জাঙ্গিয়া কচলে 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 কাঁচা করাবো,
আর ব্লাউজের বাচ্চা, আর তোরা যদি হেরে যাস হবে না।
ওটাও দেবো। ওই তো বললাম বাপের বিটি।